তো বন্ধুরা, তোমরা তো জানোই আমার একটা হার্ডকোর ওয়ার্ল্ড আছে। তো আমি এই হার্ডকোর ওয়ার্ল্ডে একটা ডেঞ্জারাস চ্যালেঞ্জ করতে যাচ্ছি, যেটা অনেক খতরনাক চ্যালেঞ্জ, বিশেষ করে বেডরক এডিশনে। আর তোমরা তো জানোই যে বেডরক এডিশন বেশি ভয়ঙ্কর, মানে জাভা এডিশনের থেকে। কারণ জাভা এডিশনে মব যেমন স্পন হয়, তার থেকে বেডরক এডিশনে কম হয়, কিন্তু খতরনাক মব স্পন হয়। এখানে মব সব জিম করে আসে, জিম করে এসে বডি বানিয়ে নিয়ে এসে তারপর এসে মারে। মানে এখানে সার্ভাইভ করা অনেক কঠিন। তো বন্ধুরা, তোমরা তো জানোই আমার হার্ডকোর ওয়ার্ল্ডে দুশো ডেজ প্লাস হয়ে গেছে। তো আজকে আমি একটা ডেঞ্জারাস চ্যালেঞ্জ নিতে যাচ্ছি। তো আজকে আমি এন্ডার ড্রাগনকে মারবো। একবার মেরেছিলাম, আবার স্পন করে মারবো ওকে। এন্ডার ড্রাগনকে মারার জন্য আমি সব জিনিসপত্র নিয়ে নিয়েছি। এবার আমি এই নেদার পোর্টাল দিয়ে যাব স্ট্রং হোল্ড। স্ট্রং হোল্ড থেকে আমাকে যেতে হবে এন ডাইমেনশনে। এন ডাইমেনশনে এন্ডার ড্রাগন আর এন্ডারম্যান থাকে। ওইখান থেকে আমি লাইটারাও নিয়ে এসেছি। এখন টোটাম বার করে নিই কটা, তাহলে আমি আরবার যদি মরে যাই তাহলে আরেকবার চান্স পাবো। তো চলো বন্ধুরা, নেদারে যাওয়া যাক। আর নেদারে ট্রাভেল করলে অনেক সহজ হয়, কারণ ওভার ওয়ার্ল্ডে এক আট ব্লক, সরি ওভার ওয়ার্ল্ডে আট ব্লক আর নেদারের এক ব্লক, তো অনেক সহজ হয়। মানে ওভার ওয়ার্ল্ডে যদি আটশো ব্লক ট্রাভেল করি, নেদারে একশো ব্লক ট্রাভেল করলেই হবে, তাই তাড়াতাড়ি পৌঁছে যাব। এইখানে এলাটা দিয়ে উড়ে তাড়াতাড়ি চলে যাই। এখানে আমার একটা নেদার পোর্টাল আছে, কিন্তু দেখি সেফ ল্যান্ডিং হয়নি। ছি, হইলো না সেফ ল্যান্ডিং। আর একবার ট্রাই করি। এ এখানে প্ল্যাটফর্মটা আর একটু বড় করতে হবে, তাহলে সেফ ল্যান্ডিং হবে। বারবার পড়ে যায় শুধু এখানে। তো যাই এই পাশ দিকে, নেদারের ওই পাশে। স্ট্রং হোল্ডটা ডেজার্ট বায়োমে ছিল আগের বারে, তো ডেজার্ট বায়োমেই থাকবে। জায়গা স্ট্রং হোল্ড, স্ট্রং হোল্ড থেকে এনসিটি যেতে হবে। এনসিটি সরি এনসিটি না, মতলব ক্যা বলু ক্যা বলু না, মানে বলতে গেলে এন ডাইমেনশন। আর তোমরা তো জানোই যে জাভা এডিশনে হার্ডকোরের থেকে বেডরক এডিশনে হার্ডকোর একটু বেশি কঠিন। তাও দুশো টু হান্ড্রেড ডেজ প্লাস হয়ে গেছে। তো দেখি আর কতদিন সার্ভাইভ করতে পারি। ট্রাই করবো যেন ওয়ান থাউজেন্ড ডে হয়ে যায়। তাই তোমরা যদি ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। আর যদি ভালো না লাগে তাহলে তাহলেও করে দিও ময়া দয়া করে, ছোটো ভাই মনে করে। আবার খুঁজতে হবে, ওই এইখানে কোথাও ছিল। হ্যাঁ হ্যাঁ পেয়ে গেছি। এইখানে এখানে একটা ক্লাস করব, একদম ক্লাস। এখন ওয়াটার বাকেলটা বার করে নিই, একদম ক্লাস। দেখো গাইস, হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে গাইস, হয়ে গেছে ক্লাচ। দেখি আবার পোর্টালটা খুঁজতে কত দেরি লাগে, অনেক টাইম লাগবে মনে হচ্ছে। তো কারণ আগের বার যখন এসেছিলাম অনেক অনেক খোঁজার পর তবে পেয়েছিলাম, এখন তো ভুলেও গেছি মনে হয়। এইখানে ব্লক লাগিয়ে রেখেছি, এই থেকে হতে পারে। দেখি দেখি এবার এইদিকেই যাই, যদি পেয়ে যাই তাড়াতাড়ি যেন পেয়ে যাই, খুঁজতে প্রচুর। হ্যাঁ পেয়ে গেছি মনে হচ্ছে, হ্যাঁ গাইস পেয়ে গেছি। তো যাই এইদিকে যাবো, নিয়ে এন্ডার ড্রাগন স্পন করবো। ফাইনাল গাইস চলে এসেছি এন্ড ডাইমেনশনে। তো দেখো গাইস একবার মেরে দিয়েছিলাম এন্ডার ড্রাগনকে। এখন একটা এন্ড ক্রিস্টাল আছে, ওইটা মনে হয় ভুলে গেছিলাম। তো ঠিক আছে, এখন আমাকে কটা এন্ডার পাল, মতলব হ্যাঁ হ্যাঁ এন্ডার পালই বলে, এন্ডার পাল জোগাড় করতে হবে কটা, কারণ এই এন্ড ক্রিস্টাল বানাইতে এন্ডার পাল লাগে, এন্ডার পাল লাগে না মানে if ender লাগে। ব্লেজ রড নিয়ে এসেছি, এন্ডার পাল বানাতে হবে কটা, তার জন্য এন্ডার ড্রাগন মারতে হবে। তো তোমরা দেখো গাইস এন্ডার ড্রাগন মানে এন্ডারম্যানকে কীভাবে মারি, মানে একটা ট্রিক আছে এন্ডার এন্ডারম্যান মারার। তাই প্রথমে আমাকে ব্লক চাই, ব্লক নাই ইনভেন্টরিতে, তো ব্লক কাটতে হবে। দেখি ব্লক এখানে কুড়ি ব্লক করতে হবে কটা। এতে একটা ট্রিক আছে যাতে এন্ডারম্যান তোমাকে মারতেও পারবে না, কিন্তু তুমি আরামসে মারতে পারবে এন্ডারম্যানকে। বারবার শুধু এন্ডার ড্রাগন এন্ডার ড্রাগন বেড়েছে। ব্লক কাটা হয়ে গেছে, তো এবারে প্ল্যাটফর্মটা বানানো যাক, যাতে আমি এন্ডারম্যানকে মারতে পারি খুব সহজেই, কিন্তু এন্ডারম্যান আমাকে মারতে পারবে না। মানে এটা অনেকেই জানে, অনেকেই জানে না। তো দেখো গাইস আমি কিভাবে মারি এন্ডারম্যান থেকে। প্রথমে তোমাদেরকে তাকাতে হবে এন্ডারম্যানের চোখে, যাতে এন্ডারম্যান খেপে যায়। এবারে আসবে আমাদেরকে মারতে, কিন্তু মারতে পারবে না, কারণ ওদের হাইট তিন ব্লক আর আমার হাইট দু ব্লক। তাই আমি এন্ডারম্যানের খুবই সহজেই মারতে পারবো। আর এন্ডারম্যান থেকে এক্সপিও পাওয়া যায়, তাই এরকম ট্রিক করে তোমরা এক্সপিও বাড়াতে পারবে। আবার যদি এন্ডার পার্লের দরকার হয় তো এন্ডার পার্লও নিতে পারবে। তো বন্ধুরা আমার এন্ডার পার্ল নেওয়া হয়ে গেছে, যা দরকার ছিল তার থেকে বেশি হয়েছে, কিন্তু আমার চারটা লাগবে। একটা এন্ডার ড্রাগন স্পন করতে চারটা লাগে এন্ড ক্রিস্টাল, এই চারটা এন্ড ক্রিস্টাল আমি বানিয়ে নেবো। এবার স্পন করা যাক এন্ডার ড্রাগনকে। আগে সব ঠিকঠাক করে নিই, এখানে ইনভেন্টরিতে টোটাম সামনে রেখে দিই, যাতে আমি একবার চান্স পাই, যাতে মরে গেলে আরেকবার চান্স সুযোগ পাই। তাই ব্লক দুটো কেটে নিই। আর এখানে একটা লাগবে, চারদিকে চারটা প্লেস করতে হবে, ঠিকঠাকভাবে প্লেস করতে হবে, নাহলে এন্ডার ড্রাগন স্পন হবে না। তাই এখানে একটা প্লেস করে দিই, হয় না কেন, হ্যাঁ হয়ে গেছে ender dragon end crystal place. এবার দেখো গাইস এন্ডার এন্ডার ড্রাগন স্পন হবে। এই দেখো গাইস এন্ডার ড্রাগন স্পন হয়েছে।
আগে সব এন্ড ক্রিস্টাল আনবে, দেখো সব জায়গাতে এন্ড ক্রিস্টাল একটা করে চলে আসবে। তারপর স্পন হবে এন্ডার ড্রাগন। ওই দেখো পরে পাওয়ার যেছে এন্ডার ড্রাগন স্পন হবে। এবার নাইট ভিশনটা খেয়ে নি, দেখি কীরকম হয়। আরে বেকার করে দিল, ছি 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 ছি, বেকার করে দিল। আমি দুধও আনিনি যাতে আমি এই ইফেক্টটা কেটে নেবো। আগেই ভালো ছিল, কীরকম টাইপের ইফেক্ট করে দিল। ও দেখো গাইস, এন্ডার ড্রাগন স্পন হয়ে গেছে। এবার আমি একে মারবো। দেখো আগে এন্ড ক্রিস্টালগুলো ফাটিয়ে নিই। দেখো গাইস, তোমরা আমার নিশানা দেখো, শুধু দেখো আমার তীরের নিশানা দেখো। একটা ফুটে গেছে, হ্যাঁ একটা ফুটে গেছে। এ দেখো দুটো ফুটে গেছে, এ দেখো তিনটা ফুটে গেছে, দেখো গাইস চারটা ফুটে গেছে, পাঁচটা। দেখো গাইস একটাও মিস যায়নি, পাঁচটা ফাটিয়ে ফেলেছি, এক একটা না, এটা ফাটলো না। এ দেখো গাইস একটা ফেটে গেছে, আর দুটো আছে মনে হয়, আর দুটো কি তিনটে আছে শায়দ। এইখানে একটা আছে, এম যাচ্ছে না, এম যাচ্ছে না, ওপর দিকে যাই। ফাটলো না, ফাটেনি এখনো, হ্যাঁ, ফেটে গেছে। আর একটা ফাটছে না, ফাটছে না। এবার ফাটাবোই, দেখো একবার ভালো করে উড়ে নি, এবার ফাটাবোই, ভালো করে এম করে মারি, দাঁড়াও। এ ফাটলো, ফাটলো, দেখি, হ্যাঁ ফেটে গেছে, ফেটে গেছে। আর দুটো আছে, এখানে একটা আছে জালিতে, আর একটা ওইখানে জালিতে আছে মনে হয়। এই জালিটা ফাটাইতে হবে আগে, উড়ে নিয়ে আগে ভালো করে। এমনি তো তীরে করে ফাটানো সম্ভব হবে না, তাই দেখি এখানে নেমে ফাটিয়ে দিলাম এটা। আর একটা ওইদিকে আছে, ওইদিকে গিয়ে ফাটিয়ে দেবো এটাও। এইখানেও নামিয়ে নামিয়ে এখানে ল্যান্ডিং হয়ে গেছে। এবার এই দিকে ঢুকে এখানে ফাটিয়ে দেবো এটা। এবার সময় হয়ে গেছে এন্ডার ড্রাগনকে মারার। তো এবারে আমি এন্ডার ড্রাগনকে মারবো, এইখানে থেকে উড়ে উড়েই মারবো ওকে, এন্ডার ড্রাগনকে। তো নিশানা লাগাই, দেখি কি করে মারা যায় এন্ডার ড্রাগনকে। কোথায় গেল? এই নিচে নেমেছে, উড়ে গেল আবার। তারা তোকে তীরে করেই মেরে দেবো, তারা তুই উড় কত পারিস। লাগছে না, একটা গেল, এবার লাগবে, হ্যাঁ লেগেছে, একটা লেগেছে, একটা লেগেছে। ওয়ার ফাইভের বউ বটে, অত সহজ লয়, তো বাঁচতে পারবে না আমার হাতে আজকে। এন্ডার ড্রাগনকে হার্ড করে মারা একটু কষ্টই বটে, কিন্তু হেলথ যেছে ভালো, আর হেলথ অনেক তাড়াতাড়ি কমছে, জানি না কেন, কারণ আমার কাছে পাওয়ার ফাইভে বউ আছে সেই জন্য মনে হয়। তো ভালোই হচ্ছে, তাড়াতাড়ি মারতে পারবো ওকে, অনেক কমছে তাড়াতাড়ি, ঠিকই আছে। কিন্তু হার্ড করে আমি যদি মারা যাই তাহলে অনেক মুশকিল হয়ে যাবে, কারণ অনেক কষ্ট করে বানিয়েছি ওয়ার্ল্ডটা। দু দুশো দিনেরও বেশি হয়ে গেছে খেলা এই ওয়ার্ল্ডে। অনেক কিছু বানিয়েছি আমি, ফার্ম। আর এখানে মরে গেলে জার্নি শেষ হয়ে যাবে, তাই আমাকে বাঁচতে হবে কোনো রকম। দেখি বাঁচতে পারি কি না। কিন্তু এন্ডার ড্রাগনকে মারা অতটাও কঠিন না, আসানই বটে, কিন্তু তাও হার্ড করে যদি ছুঁড়ে ফুঁড়ে দেয় ভয়েটের দিকে তাহলে মারা যেতে পারি। তাকে সাবধানে খেলতে হবে, দেখি মারা যায় কি না। কে অনেক কমে গেছে হেলথ, আর খানিক, আর একটু আছে, আর একটু উড়ে গেল। দাঁড়া উঠে। এবার আমি বউদের ট্রাই করবো ওকে মারার। আর এন্ডার ড্রাগনের বেশি হেলথ নাই, এবার মারা যাবে এন্ডার ড্রাগন। আর দু তিনটা আরও লাগবে মনে হয়, না একটু চার পাঁচটা লাগতে পারে। এম লাগছে না ঠিক মতো, একটা দুটো মরে গেছে গাইস, মনে হয় চোখে লেগেছে মনে হয়। আর এত হেলথ কমে গেলে একটা অ্যারোতে, এত কমার কথা না, কিন্তু কমলো কীভাবে জানি না। কিন্তু এখানে এক্সপি পাবো। আমি পিক এক্সটা হেলথ অনেক কম আছে, পিক এক্সটা রিকভার করতে হবে। আর পিক এক্সটা ধরে কমিয়ে গাইস এক চান্স হয়ে গেছে, প্লাস আমার সিক্সটি সিক্স এক্সপি হয়ে গেছে, তো ঠিকই আছে গাইস। আর একবার স্পন করবো এন্ডার ড্রাগনকে, দেখি কি করা যায়। ভাবছি নাইট ভিশন আছে এখনও আড়াই মিনিট, কিন্তু নাইট ভিশনটা কাটতে হবে। দেখি গাইস আর একবার স্পন করি। স্পন করার মতো জিনিসপত্র আমার কাছে আছে, আর একবার স্পন করি। এন্ডার এন্ডারম্যান মারতে হবে প্রথমে কটা এন্ডার প্যালের জন্য, যাতে I of এন্ডারে and crystal বানাতে পারি। তো আজকে আমি আর একবার স্পন করবো আর আবার মারবো এন্ডার ড্রাগনকে, নাহলে আমি মারা যাবো। গাইস আমি দেখো আমি এন্ড ক্রিস্টাল বানিয়ে ফেলেছি। এবার আমি তাড়াতাড়ি মেরে দেবো এন্ডার ড্রাগনকে, যাতে তোমাদেরকে বারবার একটা জিনিস দেখতে না হয়। ভিডিওটা তাড়াতাড়ি ফাস্ট করে দেবো যাতে বারবার দেখতে না হয় এন্ডার ড্রাগন। আমি আমি যদি মরে যাই তাহলে শেষ হয়ে যাবে পুরো হার্ডকোর ওয়ার্ল্ড। তাই আমি দেখি কি করা যায়, এন্ডার ড্রাগনকে স্পন করি না, আমি তাড়াতাড়ি করবো যা করার, মরি তো মরবো আর বাঁচি তো বাঁচবো। আর গাইস আর তোমরা তো জানো আমি কত প্রো প্লেয়ার, আমি মনে হয় মরবো না, কারণ আমি মনে হয় এন্ডার ড্রাগনকে মেরে দেবো। আর জানো তোমরা আমার তীরের নিশানা কীরকম বটে, আমি মেরে দেবো এন্ডার ড্রাগনকে। এন্ডার ড্রাগনকে মারা আমার কাছে কিছু না, না কিন্তু মরে যেতে পারে, মরে গেলে আবার ভিডিওটা অনেক ছোট হয়ে যাবে। দেখি কি করা যায়। আমার নাইট ভিশন শেষ হতে চলেছে। তো বন্ধুরা তোমরা যদি আমার সাথে খেলতে চাও তাহলে আমাকে কমেন্টে বলতে পারো, তাহলে আমি একটা সার্ভার ক্রিয়েট করবো যাতে সবাই মিলে একসাথে খেলতে পারি।
তো এন্ডার ড্রাগন আবার স্পন হচ্ছে, দেখি এবার পারবো কি না এন্ডার ড্রাগন মারতে। যতটা সম্ভব মেরে দেবো, কারণ তোমরা তো জানোই আমি কত প্রো প্লেয়ার, আমি মেরে দেবো। দেখো গাইস, আমার তীরের নিশানা তো তোমরা জানোই আমি কীরকম তীরের নিশানা। একটা ফুটে গেছে, দুটো না ফুটে নি এখনো, ফুটে গেছে দুটো, তিনটা, এই দেখো চারটা ফুটবে মনে হয়, হ্যাঁ চারটা, এই দেখো পাঁচটা, এটা ফুটলো নাকি কে জানে। দেখলে তো গাইস আমার তীরের নিশানা কীরকম বটে। আমি এন্ডার ড্রাগন মানে আমি কত প্রো প্লেয়ার তোমরা তো দেখতেই পেয়েছো। তো ঠিক আছে গাইস, আমি ভিডিওটা ফাস্ট করে দিই, বারবার তোমাদেরকে একটা জিনিসই দেখতে হচ্ছে, এন্ডার ড্রাগন মারছি বারবার। তো ফাইনালি বন্ধুরা তোমরা দেখতে পেয়েছো আমি এন্ডার ড্রাগনকে আবারও মেরে ফেলেছি। তো দেখি এবার কত এক্সপি পাই। এক্সপি সব মনে হয় স্পনে পড়ে গেছে, যা ইস চলে গেলো সব এক্সপি মনে হচ্ছে। আরে এত কম এক্সপি পেলাম, আরে মনে হয় সব চলে গেছে এই ভেতর দিয়ে। তো আমাকে মনে হয় স্পন পয়েন্টে যেতে হবে এক্সপিগুলো নেওয়ার জন্য। তো যাই নিয়ে স্পন পয়েন্টে জায়গা। আমি আমার বেসের কাছে চলে এসেছি, এবার আমাকে যেতে হবে স্পন পয়েন্টে, কারণ ওখানে সব এক্সপি পড়ে গেছিলো। তো এই লাইটটা দিয়ে উড়ে উড়ে চলে যায়, বেশি দূর না, কাছেই বটে, মানে প্রায় এখান থেকে হাজার ব্লকের মতো বটে। তো চলে যাই উড়ে উড়ে জায়গা, এই লাইটটা ইউজ করে যাই, তাড়াতাড়ি পৌঁছে যাব। এখানে শুধু ওশানই ওশান। আর তোমরা পরের ভিডিওর জন্য আমাকে চ্যালেঞ্জ দিতে পারো যে আমি পরের ভিডিওতে কি করব। যত ভয়ঙ্কর চ্যালেঞ্জই হোক না কেন আমি অ্যাকসেপ্ট করব। তোমরা কমেন্টে জানিয়ে দাও আমি পরের ভিডিওতে কি করব। স্পন পয়েন্ট ওই আইল্যান্ডে বটে মনে হয়, যতটা আমার মনে আছে। হ্যাঁ এই আইল্যান্ডেই বটে। এখানে খুঁজতে হবে আবার কোথায় এক্সপিটা পড়ে গেছে। এখানে এখানে একটা ভিলেজ ছিল, আমি ঠিকই এসেছি, এখানে কোথাও বটে। আমি খুঁজে দেখি এক্সপিগুলো পাচ্ছি না, কত পাই দেখি। আর তোমরা পরের ভিডিওর জন্য আমাকে চ্যালেঞ্জ দিতে পারো, আমি তোমরা যেই চ্যালেঞ্জ দেবে আমি অ্যাকসেপ্ট করব, মানে যেন ভয়ঙ্কর হয় চ্যালেঞ্জটা, আমার ওয়ার্ল্ড ডিলিট হয় হবে, তাও আমি অ্যাকসেপ্ট করব তোমাদের চ্যালেঞ্জ। অনেকদিন আগে এখানে এসেছিলাম তো তাই বুঝতে পারছি না যে স্পন পয়েন্টটা কোথায় ছিল। পেয়ে যাবো, একটু খুঁজতে হবে, দেখি এক্সপি কোথাও পড়ে আছে নাকি। এক্সপি পড়ে থাকলে ওইখানটায় স্পন পয়েন্ট বেড়ে। এইদিকে না, পিছন দিকে বটে মনে হয়, কারণ এ পাশে পাঁচশো কোঅর্ডিনেটস হয়ে গেছে, কিন্তু এ পাশে না, অনেক কমাতে হবে কোঅর্ডিনেটস। এইদিকে কোথাও বটে, দেখি এখানে কোথাও নেমে দেখি, আমি চিনতে পারছি না ঠিক মতো, কিন্তু এখানেই বটে। দেখি দেখি, হ্যাঁ এখানে নামি, এখানটাতে নেমে যায়। হ্যাঁ, ক্রাফটিং টেবিল আছে। আমি এইখানেই প্রথম শুরু করেছিলাম মনে হয়, ক্রাফটিং টেবিল ছিল এখানে। গিয়ে দেখি এখানেই থাকবে এক্সপি। তো তোমরা পরের ভিডিওর জন্য আমাকে চ্যালেঞ্জ দিতে পারো, আর আমি সার্ভার ক্রিয়েট করবো কি করবো না সেটাও তোমরা জানাতে পারো। তোমরা যদি আমার সাথে খেলতে চাও তাহলে বলতে পারো। হ্যাঁ, পেয়ে গেছি এক্সপি, কিন্তু পেলাম না, বেশি এক্সপি পেলাম না, এক অনেক কম পেলাম, তাও ঠিকই আছে। দেখি আবার আমি আমাকে যেতে হবে উড়ে উড়ে আমার স্পন পয়েন্টে। স্পন পয়েন্ট না, মানে বেসে, আমার বেস সেখানে ওখানে যেতে হবে। তো ফাইনালি গাইস আমি চলে এসেছি আমার বেস যেখানে, সেখানে আমি চলে এসেছি। এই পাশে আমার রেড ফার্ম ছিল, আর এই পাশে আয়রন ফার্ম, এইদিকে সুগার কেন ফার্ম, আর চারটা বিকেন। কত সুন্দর লাগছে তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।